ফেসবুকে দুটো চিঠি এসে বেরাচ্ছে প্রথম চিঠিটি ফেসবুকে এটা কিন্তু আমার কাছে আসে নাই ফেসবুকে দেখলা এই ফেসবুকের চিঠিটি অত্যন্ত গোপনীয় হবার কথা এই চিঠিটি যাচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের দপ্তর থেকে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটিতে এই চিঠিটি 17 তারিখ লেখা হয়েছে কারণ odd লেখা তো 17 তারিখের একটা চিঠি 17 তারিখ রাতেই বা আঠেরো তারিখ সকালবেলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় যেই ইউএনও অফিস একটা চিঠির নিরাপত্তা দুই ঘন্টাও রাখতে পারে না গোপনীয়তা রক্ষা করতে পারে না তারা কি করে একটা নির্বাচনের মতন বড় কাজ পরিচালনা করবেন এই প্রশ্নটা আমি আপনাদের মাধ্যমে রাখছি আজকে দেখলাম আজকে না গতকালকে দেখলাম ডিসি অফিস থেকে একটা নোটিশ এসেছে মজার বিষয় হলো এই নোটিশটা কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী নির্বাচনী এলাকা দুশো চৌচল্লিশ কে দেওয়া হয়েছে কিন্তু এটা আমি পাই নাই এই নোটিশ আমি পাইছি ফেসবুকে আপনারা যেমন ফেসবুকে পাইছেন আমিও ফেসবুকে পাইছি স্যার ও সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় চিঠিটা দেয়া হচ্ছে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটিকে সেই চিঠিতে বলা হচ্ছে ফেসবুক থেকে আমি যেটা দেখলাম সেই চিঠিতে বলা হচ্ছে বিষয়ের আলোকে সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নিমিত্তে জানানো যাচ্ছে যে ইংরেজি তারিখ সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ নামক স্থানে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুশো চৌচল্লিশ ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র প্রার্থী জনাব রুমিন ফারহানা বিশাল প্যান্ডেলে জনসমাবেশ আয়োজন করে নির্বাচনী প্রচারণা করেন যা নির্বাচনী আচরণ বিধিমালা দু হাজার পঁচিশের আঠেরো ধারা লঙ্ঘন তাৎক্ষণিকভাবে এই সমাবেশ ভেঙে দেয়া হয় এবং উক্ত অপরাধে জনাব জুয়েল মিয়া নামক এক ব্যক্তিকে চল্লিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করা হয় মোবাইল কোর্ট পরিচালনা করেন জনাব শাহরিয়ার হাসান খান সহকারী কমিশনার ও বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট জেলা প্রশাসকের কার্যালয় ব্রাউনবাড়িয়া উল্লেখ্য যে এই সময় স্বতন্ত্র প্রার্থী জনাব রুমিন ফারহানা বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে আক্রমণাত্মকভাবে বারবার বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন ও আঙ্গুল উঁচিয়ে বিভিন্ন রকম হুমকি ধামকি প্রদর্শন করেন তিনি আক্রমণাত্মকভাবে ইংরেজিতে ওয়ার্নিং দিয়ে বলতে থাকেন দিস ইজ দ্য লাস্ট টাইম আই ওয়ার্নিং ইউ আই উইল নট লিসন টু দিস আপনি পারলে থামায় দেন আজকে ভদ্রতা দেখাচ্ছে নেক্সট টাইম কিন্তু এই ভদ্রতা করব না আপনাদেরকে এই রকম দেখায় আক্রমণাত্মকভাবে বৃদ্ধাঙ্গুলি দেখান খোঁজ নেন প্রশাসনে বসে আছেন খোঁজ নেন তার সাথে থাকা জনৈক ব্যক্তি বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলেন বইরা আঙ্গুল দেখায় আপনারা কিচ্ছু করতে পারেন না এক পর্যায়ে তিনি এবং তার সাথে থাকা ওই ব্যক্তি উপস্থিত জনতাকে দেখিয়ে হুমকি প্রদান করতে থাকেন এবং জনগণকে খেপিয়ে তুলে মব সৃষ্টি করেন এবং বলতে থাকেন আজকে আমি আঙুল তুলে চলে গেলাম আমার এই মানুষ এইখান থেকে বাইর হইতে পারবেন না এক পর্যায়ে তিনি বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলেন আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না মাথায় রাখেন আজকে আমি আঙুল তুলে বলে গেলাম ভবিষ্যতে শুনবো না এই সময় তার সাথে থাকে জুয়েল মিয়া সহ অন্যান্যরা মার মুখে আচরণ করেন ভিডিও সংযুক্ত এতে মত সৃষ্টি করে বিচারিক কাজে বিচারিক কাজে বাধা এবং কর্তব্যরত বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান করেন যে নির্বাচনে সুস্পষ্ট লঙ্ঘন সামাজিক বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় আছে এতে করে জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে ইতোপূর্বে গত এগারো এক ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ নির্বাচনে আচরণবিধি লঙ্ঘনের অপরাধে তার সমর্থক আশিকুর রহমানকে পাঁচ টাকা অর্থদণ্ড প্রদান করা হয় এই ফেইসবুকের চিঠিটি অত্যন্ত গোপনীয় হবার কথা এই চিঠিটি যাচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের দপ্তর থেকে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটিতে এই চিঠিটি সতেরো তারিখ লেখা হয়েছে কারণ অদ্য লেখা তো সতেরো তারিখে একটা চিঠি সতেরো তারিখ রাতেই বা আঠেরো তারিখ সকালবেলা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে যায় যেই ইউএন অফিস একটা চিঠির নিরাপত্তা দুই ঘন্টাও রাখতে পারে না গোপনীয়তা রক্ষা করতে পারে না তারা কি করে একটা নির্বাচনের মতন বড় কাজ পরিচালনা করবেন এই প্রশ্নটা আমি আপনাদের মাধ্যমে রাখছি আজকে দেখলাম আজকে না গতকালকে দেখলাম ডিসি অফিস থেকে একটা নোটিশ এসছে মজার বিষয় হলো এই নোটিসটা কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী নির্বাচনী এলাকা দুশো চৌচল্লিশকে দেওয়া হয়েছে কিন্তু এটা আমি পাই নাই এই নোটিশ আমি পাইছি ফেইসবুকে আপনারা যেমন ফেসবুকে পাইছেন আমিও ফেসবুকে পাইছি আচ্ছা দেখি এই নোটিসে কি বলতেছে বলতেছে এত দ্বারা আপনাকে জানানো যাচ্ছে যে গত সতেরো এক ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল অনুমান চারটা থেকে পাঁচটার দিকে আপনি ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের ইসলামপুর নামক স্থানে ইসলামপুর না ইসলামাবাদ হবে নামক স্থানে চারশো পাঁচশো লোকের উপস্থিতিতে নির্বাচনী জনসভা করেন এবং বৃহৎ স্টেজ নির্মাণ করে মাইক দিয়ে রাজনৈতিক বক্তব্য প্রদান করেন যা রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা পঁচিশের লঙ্ঘন এই সময় মোবাইল কোড পরিচালনাকারী বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তাৎক্ষণিকভাবে এই সমাবেশ বন্ধ করার নির্দেশ দিলে আপনি বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সাথে অধ্যত্যপূর্ণ অসৌজন্যমূলক আচরণ করেন হুমকি প্রদান করেন ঘটনার এক পর্যায়ে আপনি বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলেন আমি যদি না বলে এখান থেকে বেরোতে পারবেন না মাথায় রাখেন আজকে আমি আঙুল তুলে বলে গেলাম ভবিষ্যতে শুনবো না এ সময় আপনার অন্য কর্মী সমর্থকরা মারমুখী আচরণ করে সৃষ্টি করে বিচারিক কাজে বাধা এবং কর্তব্যরত বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে হুমকি প্রদান করেন যা নির্বাচনে আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া ছড়িয়ে পড়েছে এতে করে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে এমত অবস্থায় আমরা কোনো জনসভা করি নাই এটা একটা ছোট উঠান বৈঠক ছিল কিন্তু আপনাদের সবার দোয়ায় আমার ছোট্ট উঠান বৈঠকে চারশো পাঁচশো লোক হয়ে যায় এটা আল্লাহর রহমত আল্লাহর মেহরবানি আপনাদের সবার দোয়া আমি মাইক ব্যবহার করি না আমি হ্যান্ড মাইক ব্যবহার করি আমি স্টেজ বলতে একটা চেয়ার ছিল দুটা আর দুপাশে আমার জন্য একটা চেয়ার দুপাশে দুটা চেয়ার ছিল আর সব সামনে প্লাস্টিকের চেয়ারে মানুষ বসা ছিল দাঁড়ানো ছিল এর মধ্যে যখন ম্যাজিস্ট্রেট সাহেব আসেন তিনি এসে পুলিশ নিয়ে প্রথমে ভেতরে ঢোকেন উঠানের ভেতরে আসেন আসার পরে আমি দেখতে পাচ্ছিলাম আমার লোকজনও তাকাচ্ছিল মানে আমার যারা ভোটার তারাও তাকাচ্ছিল এক পর্যন্ত স্টেজের উপর উঠে আসেন আমার একটা চেয়ার ওই মঞ্চে আমি দাঁড়ানো ওখানে উঠে আসেন তো আমি এই পর্যায়ে বক্তব্য শর্টকাট করি আমি নেমে যাই এবং আমি ওনাকে বিনয়ের সাথে জিজ্ঞেস করি আচ্ছা আমার কোন আচরণ বিধিটা লঙ্ঘন হয়েছে উনি আমাকে বলতে পারছিলেন না একটা পর্যায়ে আমি উত্তেজিত হয়ে বলি সবাই প্রচারণা করছে আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে কিভাবে বলি এই যে বৃদ্ধাঙ্গুলির কথাটা বললাম এই কথাটা কোথা থেকে আসলো এই কথাটা তো হঠাৎ আসে নাই এই কথাটা এসছে এই ছবিটা থেকে এটা দেখেন এটা উপজেলা আশুগঞ্জ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক তিনি বলছেন যে রিটার্নিং অফিসারের কাছে রুমিন দেয়া অভিযোগকে দেখালেন উপজেলা সাধারণ সম্পাদক হাবিবুর রহমান এটা ব্রাহ্মণবাড়িয়া নিউজে বড় করে গেছে আমি সেটা ওনাকে দেখেছি যে মানুষ অন্য অন্য প্রার্থীর কর্মীরা এভাবে আপনাদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখায় আপনারা কিছু করতে পারেন না এটাই আমি বলেছি আমি কাউকে বৃদ্ধাঙ্গুলি দেখাই নাই অর্থাৎ চিন্তা করে দেখুন সরকারি চিঠি দুটো চিঠি আপনাদেরকে আমি পড়ে শোনালাম দুটোতেই দাবি করা হচ্ছে আমি বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছি এটা সর্বৈব মিথ্যা আমি ম্যাজিস্ট্রেটকে বলেছি যে অন্য প্রার্থীর কর্মী সমর্থকরা এই যে বৃদ্ধাঙ্গুলি দেখায় আপনারা একটু দয়া করে এটা দেখুন সবাই দেখুন ছবিটা নিন এটা নিউজও হয়েছে এটার বড় হচ্ছে এই যে দেখেন ঠিক আছে ওকে তাহলে বৃদ্ধাঙ্গুলের ব্যাপারটা আমি ক্লিয়ার করতে পারলাম তাই না আচ্ছা এবং এই যে প্রশাসন সেখানে উপস্থিত ছিল হাবিব সাহেব যখন বৃদ্ধাঙ্গুলি দেখান তখন প্রশাসন এখানে উপস্থিত করে করে নাই নাই প্রশাসন এখানে উপস্থিত কিছুই তারা এরপরে আসেন সতেরো তারিখ আমার এই ঘটনার পরে আমাকে চল্লিশ হাজার টাকা জরিমানা করেছে তো আপনারা শুনলে চিঠিতে লেখা আছে তাই না এর আগেও আমাকে পাঁচ হাজার টাকা জরিমানা করেছে আচ্ছা চল্লিশ হাজার টাকা ওই দিন জরিমানা করলো তাহলে তো আমার অপরাধের শাস্তি হলো চল্লিশ হাজার টাকা জরিমানা তারপরে দ্বিতীয় অ্যাকশন হল উপজেলা নির্বাহী অফিসার বা ইউনো তিনি চিঠি পাঠালেন অনুসন্ধান ও বিচারিক কমিটি নির্বাচন অনুসন্ধান ও বিচারিক কমিটি তার মানে এক অপরাধের জন্য আমার দুই নম্বর শাস্তি এখানেই থামল না তিন নম্বর শাস্তি হিসেবে রিটার্নিং কর্মকর্তা বা ডিসি উনি আবার আমাকে একটা নোটিশ পাঠালেন আমি এখনো সেই নোটিশ পাই নাই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি ঠিক আছে তাইলে কি হলো একটা অপরাধের জন্য আমাকে তিন জায়গায় শাস্তি দেয়া হলো চল্লিশ হাজার টাকা জরিমানা অনুসন্ধান কমিটির কাছে রিপোর্ট এবং ইনো ডিসি আমাকে শোকজ নোটিস করা এক অপরাধে তিন সাজা এই প্রশাসনের অধীনে আমি কেমন করে নির্বাচন করি যারা অলরেডি এতটা বায়াসড আচ্ছা এইবার আসেন আজকে সকালে আমি রিটার্নিং কর্মকর্তার কাছে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি বলেছি বিএনপি জোটের যিনি প্রার্থী জুনায়দ আল হাবিব তিনি কিভাবে জনসভা করছেন এটা কি আপনারা জানেন না জানেন আমি এই সকল কিছু জুনায়দ আল হাবিবের ফেসবুকে গেলে আপনারা দেখবেন বিরাট বিরাট স্টেজ করে বিরাট ভাবে উনি প্রোগ্রাম করছেন বিশাল স্টেজ লোক যাই হোক স্টেজ অনেক বড় মাইক আছে সাউন্ড সিস্টেম আছে সব আছে আর আমি একটা আমি একটা হ্যান্ড মাইক নিয়ে চলি এরপরে উনি গরু জবাই দিয়ে মানুষ খাওয়াচ্ছেন বিএনপির জোট প্রার্থী গরু জবাই দিয়ে মানুষ খাওয়াচ্ছেন শাহবাজপুর তারপরে বিএনপির জোটের প্রার্থী বলছে কোনোভাবেই রুমিন ফারহানাকে ভোট দেয়া যাবে না বহিষ্কৃত রুমিন ফারহানার কাছে কেউ যাবেন না জুনায়দ আল হাবিব সময় টেলিভিশনে নিউজ অ্যান্ড এগুলো যখন আমি ডিসি সাহেবকে দেখালাম এবং দেখি ওনাকে বিনীতভাবে প্রশ্ন করলাম আমি তো এখন পর্যন্ত পঁয়তাল্লিশ হাজার টাকা জরিমানা দিয়েছি বিএনপি জোটের প্রার্থী কত টাকা জরিমানা দিয়েছে আমি দেড় ঘন্টা ওনার সামনে বসে থেকেও এই অঙ্কটা ওনার কাছ থেকে জানতে পারলাম না ওনারা জানেন না বিএনপি জরিমানা দিয়েছে কিনা তার মানে এই যে এতগুলো ডকুমেন্ট দেন তার মানে এই যে এতগুলো ডকুমেন্ট ফুল অফ ভিডিওস এন্ড ফটোজ উইচ ক্লিয়ারলি শোজ দা ওয়ে হি ইস কন্ডাকটিং হেজ ইলেকশন ক্যাম্পেইন এক টাকাও তাকে জরিমানা দিতে হয়নি বলে আমি ধরে নেব তাই না আপনারা আমাকে বলেন তাহলে ইলেকশনের লেভেল ফিল্ডটা কোথায় আছে এই প্রশ্ন আমি আজকে আপনাদের কাছে রাখছি এইবার আসেন নির্বাচনী আচরণ বিধিমালা নির্বাচনী আচরণ বিধিমালা দু হাজার পঁচিশের পনেরো ষোলো এবং ২৬ ধারা আমি আপনাদেরকে একটু দেখাতে চাই ধারায় বলছে উস্কানিমূলক বক্তব্য বিবৃতি প্রদান আচরণ বিস্ফোরক বহন ধর্মীয় উপাসনালয় প্রচার কোনো নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা উহার মনোনীত প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাহাদের পক্ষে অন্য কোনো ব্যক্তি নির্বাচনী প্রচারণাকালে ব্যক্তিগত কুৎসা রটনা অশালীন আক্রমণাত্মক ব্যক্তিগত চরিত্র হনন করিয়া বক্তব্য প্রদান কোনো ধরনের তিক্ত বা উস্কানিমূলক মানহানিকর কিংবা লিঙ্গ সাম্প্রদায়িক বা ধর্মানুভূতিতে আঘাত লাগে এমন কোন বক্তব্য প্রদান করিতে পারিবেন না আপনারা যদি দেখেন জুনায়দ আল হাবিবের প্রচারণাকালে আমাকে বলা হয়েছে নর্তকী ব্রাহ্মণবাড়িয়া কণ্ঠ বলছে রুমিন ফারহানা ও মমতাজের মধ্যে কোনো পার্থক্য নাই আমাকে বলা হয়েছে রুমিন ফারহানা হচ্ছে টিস্যু পেপার যাকে দল ব্যবহার করে এখন ছুঁড়ে ফেলে দিয়েছে টিস্যু পেপার যেমন কোনো কাজে লাগে না রুমিন ফারহানার এখন আর কোনো কাজ নাই এই ধরনের উস্কানিমূলক আক্রমণাত্মক লৈঙ্গিক পরিচয়কে অবমাননা করা বক্তব্য আমি তেরো তারিখ জানিয়েছিলাম ডিসি সাহেবকে এখন পর্যন্ত ডিসি সাহেব তার কোনো ব্যবস্থা নিয়েছেন বলে আপনারা কি জানেন আমিও জানি না এই ব্যাপারে আজকে ওনাকে কথা বললাম আমি বুঝিনি উনি কি বলতে চাচ্ছেন উনি বলতে চাচ্ছেন উনি অনুসন্ধান কমিটিতে দিয়েছেন বা কিছু কিন্তু আমার বেলা সব চিঠি আমার কাছে আসার আগে ফেসবুকে চলে যাচ্ছে এবং এক অপরাধ যদি হয়ে থাকে ইফ অ্যান্ড ইফ তিন ক্ষেত্রে আমাকে সাজা দেয়ার চেষ্টা হচ্ছে এখন আসুন ধারা ষোলো কোনো প্রার্থী বা তাহার নির্বাচনী এইজন বা প্রার্থীর পক্ষে অন্য কোন ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করিয়া নির্বাচনী প্রচার প্রচারণা করিতে পারিবেন তবে সেই ক্ষেত্রে গ বলছে ঘৃণাত্মক বক্তব্য ভুল তথ্য কাহার চেহারা বিকৃত করা নির্বাচন সংক্রান্ত বানোয়ার তথ্য সহ কোনো ক্ষতিকর আধ বা কন্টেন্ট তৈরি প্রচার করতে পারবেন না প্রতিপক্ষ নারী সংখ্যালঘু অন্য কোন জনগোষ্ঠীকে লক্ষ্য করিয়া ঘৃণাত্মক বক্তব্য ব্যক্তিগত আক্রমণ বা উস্কানিমূলক ভাষা প্রয়োগ করিতে পারিবে না পনেরো ষোলো মোটামুটি একইভাবে বলছে যে কারো ব্যাপারে কোনো অবমাননাকর বক্তব্য তার লৈঙ্গিক পরিচয় ধর্মীয় পরিচয় জাতিগোষ্ঠীর পরিচয় ব্যবহার করিয়া কোনোরকম উস্কানিমূলক অবমাননাকর বক্তব্য দেয়া যাবে না ক্রমাগত ভাবে তার যারা কর্মী বাহিনী আছেন প্রচারক আছেন তাদেরকে দিয়ে করছেন এবার আসুন ডিসি সাহেব আমাকে নোটিস করতে পারেন কিনা ছাব্বিশ ধারা বলছে নির্বাচন পূর্ব অনিয়ম হইলে কি করতে হবে এই বিধিমালায় যে কোনো বিধানের লঙ্ঘন নির্বাচন পূর্ব অনিয়ম হিসেবে গণ্য হইবে এবং উক্তরূপ অনিয়মের দ্বারা সংক্ষুব্ধ ব্যক্তি বা বা নিবন্ধিত রাজনৈতিক দল প্রতিকার নির্বাচনী তদন্ত কমিটি কমিশনের চাহিয়া নিকট দরখাস্ত করিতে পারিবে তার মানে নির্বাচনী তদন্ত কমিটি একটা আছে যার কাছে ইউএনও চিঠি দিয়েছে সেখানে বলা যাবে অথবা নির্বাচন কমিশনে বলতে হবে ইউএনও আমাকে কেন শোকস করে ইউনো আমাকে কেন আদেশ দেয় শশরীরে তার অফিসে উপস্থিত থাকার উনি কি পারেন ও সরি ডিসি ডিসি সরি সরি উনি কি পারেন ডিসি কি পারেন এটা করতে এই প্রশ্নটা আমি আইন অনুযায়ী আপনাদের কাছে রাখছি দেখেন উপবিধি একের অধীন প্রাপ্ত দরখাস্ত কমিশনের বিবেচনায় বস্তুনিষ্ঠ হইলে কমিশন উহা তদন্তের জন্য সংশ্লিষ্ট বা যে কোনো নির্বাচনী তদন্ত কমিটির নিকট প্রেরণ করিবেন কমিশনের কাছে আগে আপনাকে কমপ্লেন করতে হবে তারপরে সে কমিশন